নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ছোলার শাক। তো রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, এখানে একটা থালাতে আমি ছোলার শাক নিয়েছি। ছোলার শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি কিছুটা পরিমাণ পালং শাক। তো ছোলা আর পালং শাক দিয়ে দারুণ একটি রেসিপি বানাবো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো 5 মিনিট পর ফিরে আসলাম। ছোলার শাক আর পালং শাক খুব সুন্দর করে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। তাহলে শুরু করি আজকের রান্নাটা। তো কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। কিছুটা পরিমাণ বড়ি, কলাইয়ের ডালের বড়ি, এখানে 6-7টা বড়ি নিয়েছি। তো বড়িগুলো ভালো করে ভেজে নেব। এখানে বড়িগুলো ভালো করে ভেজে নিলে শাকটাও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম অন্য পাত্রে। এবার ওই একই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর বড় চামচের চা চামচ 1 চামচ রসুন কুচি আর 6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে রসুনটা ভালো করে নেড়ে নিতে হবে যেন রসুনের কাঁচা গন্ধ না থাকে। তো খুব সুন্দর করে নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম আগের থেকে আলু আর বেগুন ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম এবং ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে নেড়ে বেগুন আর আলু একটু ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একসঙ্গে ভেজে নেব। তো কিছুক্ষণ আমি বেগুন আর আলু একসাথে নেড়ে নিচ্ছি। এখানে বেগুন আর আলুটা ভালো করে নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জল ফুটে উঠেছে দেখুন অল্প। এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শাক।
এখানে আপনারা হয়তো অনেকে ছোলা শাক শুধু ভাজা খেয়ে থাকেন, কিন্তু একবার এইভাবে ছোলা আর পালং শাকের রেসিপিটি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সম্পূর্ণ শাকটা দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর আগে অল্প লবণ দিয়েছিলাম আলু বেগুন ভাজার সময়, তো সেই মতোই বুঝে লবণ দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নেব। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই এইভাবে একবার রান্না করবেন, দেখবেন। তো দেখুন আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন শাক থেকে অনেকটাই জল ছেড়ে গেছে। এমতো অবস্থায় দিয়ে দিলাম বড়িগুলো, একটু ভেঙে ভেঙে দিয়েছি, তার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর 3 মিনিট মতো বা রান্না করে নিয়েছি। তো শাক খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলে দেখুন দেখাচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন কিছুক্ষণ পর ফিরে আসলাম, শাকটা বেশ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল ছোলা আর পালং শাকের একটি রেসিপি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। তো আমি শাক অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন আমি সার্ভ করে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন শাকের এই রেসিপিটি। তাহলে সম্পূর্ণ রেসিপিটি বা ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।